হাই ফ্রেন্ডস, মহুয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। কিছুদিন আগে একটা বিয়ে বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই বিয়ে বাড়ির রিসেপশন পার্টিটা আমার কেমন ছিল বা সেখানে গিয়ে আমি কী কী করেছিলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সেদিন সন্ধ্যেবেলাটা খুব সুন্দর করে রেডি হয়েছিলাম। আমি একটা গ্রাউন্ড পরেছিলাম আর বেশ ঠান্ডা পড়তে শুরু হয়েছিল। আর যেতে হবে আমাকে একটু দূরে, অর্থাৎ সোদপুর যেতে হবে, তার জন্য দেখলাম ঠান্ডা লাগবে, তাই আমি ঠান্ডার জন্য জ্যাকেটও নিয়ে নিয়েছিলাম। নিয়ে দুজনে মিলে, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বাড়ি থেকে ওলা বুক করেছিলাম এবং ওলাতে করে আমরা সোজা গিয়ে পৌঁছেছিলাম ছেলের বাড়ি সোদপুর। আর সোদপুরে যেহেতু ছেলের বাড়ি, সেখানেই কিন্তু অনুষ্ঠানটা হবে। এরা ওরা আলাদা কোনো বিয়ে বাড়ি ভাড়া করেনি, ওরা নিজেদের বাড়িরই ছাদে এবং সমস্ত কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো সেখানেই গিয়ে নিজস্ব বাড়ির একটা আনন্দই আলাদা। বিয়ে বাড়িতে আমরা অনেকেই যাই, তো নিজের বাড়িতে বিয়ে হওয়ার বা স্পেস স্পেসটাই লোকের থাকে না। যাই হোক, সেটাই খুব ভালো লেগেছিলো আমার। তো গিয়ে দেখলাম খুব সুন্দর করে গেটটা সাজানো হয়েছে আর পরিবেশটাও বেশ ভালো, শান্তশিষ্ট। আমি আর আমার হাজব্যান্ড দেখো প্রায় সেম কালারেরই ড্রেস পরেছিলাম। আর তারপরে গিয়ে ঢুকলাম দুজনে মিলে। তারপরে ওদেরকে আগে আমি কনেকে দেখাই, চলো কনে কেমন হয়েছে সাজানো। বাড়িটাও খুব সুন্দর সাজানো হয়েছিলো, কিন্তু বাড়িটার যে এন্ট্রির যে গেটটা সেটা ছিল একটু ছোটো বা সরু। তো যাই হোক, তার মধ্যে দিয়ে ঢুকে গেলাম। ভিতরে বাড়িটা মোটামুটি সুন্দর সাজানো হয়েছিল। আর এই ছিল আমাদের কনে। কনেকেও বেশ সুন্দর লাগছিলো। আমি প্রথমেই কনের সাথে একটু কথা বলে নিলাম, তারপর তার সাথে একটু ভিডিও ফটো তো তুলতেই হয়, বুঝতেই পারো বিয়ে বাড়িতে এসেছি আর সুন্দর সাজগোজ করে এসেছি, ফটো তুলবো না ভিডিও করবো না, এটা তো হতেই পারে না আমাদের। তো যাই হোক, এটা তো করে নিলাম প্রথমে। তারপরে আমরা সোজা চলে গেলাম কিন্তু একটু খাবার জায়গায়। এখানে স্টার্টার হিসেবে ছিল কফি, চা আর পকোড়া। তো আমি প্রথমে কফি নিলাম, কফি খেয়ে একটু শরীরটা গরম করে নিলাম, তারপর একটু পকোড়াও খেলাম। আর এদিকে পকোড়া খেয়ে শেষ করতে না করতে দেখলাম কন্যাযাত্রীরা সব আসতে শুরু করলো। তাই আমি তাদেরও একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম, কারণ তাদের সাথে তাদের সবার সঙ্গে নয়, কিছু লোকের সাথে আমার অলরেডি বিয়ের দিন যেদিনকে বরযাত্রী হিসেবে আমরা গিয়েছিলাম সেখানে অনেকের সাথে একটু পরিচয় হয়েছিল। তাই আজকে তাদের সাথে আবার দ্বিতীয়বার দেখা হতে বেশ কথাবার্তা ভালো মতো হলো। খানিকক্ষণ তাদের ফটো ভিডিও একটু তুলে নিলাম। তারপরে বুঝতে পারলাম যে এখন আর কন্যাযাত্রীরা যেহেতু কনের সামনে ভিড় করে বসবে, তাদেরকে তো একটু ছাড়তেই হবে, যেহেতু তাদের বাড়ির মেয়ে। তাই তখন আমরা কি করি, তখন আমরা কিন্তু আবার চলে আসলাম গেটের কাছে। আর ওখানে যাদের সাথে আমাদের পরিচয় ছিল এবং যারা বিয়ে বাড়িতে আমরা গিয়েছিলাম একসাথে বন্ধুবান্ধব, তাদের সকলের সাথে একটা ফটো তুলে নিলাম। বেশ কয়েকটা ফটো তুললাম, নিজেরাও কয়েকটা ফটো তুললাম, সঙ্গে একটু ভিডিও করলাম, কারণ এটা তো করতেই হবে। আর তারপরে দেখলাম ভিডিও করার পরের দিকে দেখলাম কন্যাযাত্রীরা যদি এবার খেতে বসে যায়, অর্থাৎ তারা যদি এখন খাওয়ার জায়গায় চলে যায়, তখন তো এতটাই ভিড় হয়ে যাবে যে আমরা আর পরে বসতে পারবো না। আর আমাদের যেতে হবে যেহেতু একটা দূর, আর ফেরার সময় আমি ঠিক করেছিলাম আমরা ট্রেনে আসবো, তার জন্য, কারণ আমি আরও আমাদের সাথে আরও কয়েকজন ছিল, তার জন্য ভাবলাম যে তাহলে চলো ট্রেনেই ফেরা যাক। তা ট্রেন পেতে গেলে আমাদের তাড়াতাড়ি খেতে বসতে হবে, এই জন্য কিন্তু আমরা খানিকক্ষণ ভিডিও টিডিও তোলার পর টাইম মতো চলে গেলাম। আর যখন বসেছিলাম তখন একদমই ফাঁকা ছিল, কারণ কন্যাযাত্রীরা তখন তখন সবে এসেছে, আর আমরা যারা দূরের যাত্রী তারাই কয়েকজন খেতে বসেছিলাম। তো প্রথমে এখানে দেখো একটা সুন্দর করে মেনু কার্ড, যেখানে বর কনের ছবি দেওয়া ছিল এবং মেনুগুলো সব লেখা ছিল। আর তারপর প্রথমে দিল এগ ডেভিল আর সস, আমরা প্রথমে খেতে শুরু করলাম। তারপর ছিল কড়াইশুটির কচুরি আর চানা মশলা, আর তারপরে ছিল রায়তা, স্যালাড, চিকেন কষা, আর সঙ্গে ছিল বিরিয়ানি। তারপর ছিল চাটনি, পাঁপড় আর সন্দেশ, আর সবশেষে ছিল আইসক্রিম আর হাজমোলা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে সকলের সাথে একটু কথা বলে সবাইকে টাটা জানিয়ে আমরা চলে আসলাম সোজা স্টেশনে, অর্থাৎ সোদপুর স্টেশনে। সেখান থেকে ট্রেন ধরে সোজা চলে আসলাম বাড়ি। আর ট্রেনটা ছিল বেশ ফাঁকা, ট্রেনের মধ্যে কিন্তু আমরা বেশ মজা করে আসছিলাম এবং সঙ্গে আমি আবার রিলস বানাতেও ছাড়িনি, যেহেতু আমার স্বভাব। যাই হোক, তোমাদের সম্পূর্ণ ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজ পেজটাকে অবশ্যই ফলো করে দিতে ভুলো না। আর সঙ্গে থেকেও পাশে থেকো, এতদিন যেভাবে ভালোবাসা দিয়ে এসছো সেভাবেই আশা করি ভবিষ্যতেও দেবে। আর আমিও আমার জীবনের ছোট্ট ছোট্ট ঘটনাগুলোকে ব্লগের আকারে তোমাদেরকে উপস্থাপন করবো এবং এন্টারটেন করে যাবো। তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। আর দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Till then, tata.